السلام عليكم ورحمة الله وبركاته. فأعوذ بالله من الشيطان الرجيم. سبحان الذي أسرى بعبده ليلا من المسجد الحرام إلى المسجد الأقصى. الآية. سبحان الله وبحمده، سبحان الله العظيم، سبحان الله وبحمده، سبحان الله العظيم. সম্মানিত দর্শক ও শ্রোতা মণ্ডলী, আমি বদ্দা আপনাদের সম্মুখে মেরাজ, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যে মেরাজ হয়েছিল, এই মেরাজের বিষয় নিয়ে আমি আজকে আপনাদের সম্মুখে বর্ণনা করব। ওয়ামা তৌফিকি ইল্লা বিল্লাহ। মাহতারাম সামিন একরাম, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যে মেরাজ হয়েছে, এই মেরাজ সত্য না মিথ্যা? মেরাজ হয়েছে মাহতারাম সামিন একরাম সত্য। যদি কোনো মানুষ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মেরাজকে যদি অস্বীকার করে, বলেছেন ওই ব্যক্তি ঈমান থেকে খারিজ হয়ে যাবে। কিসের জন্য? মেরাজ হয়েছে সত্য। মাহতারাম সামিন একরাম, বুখারী শরীফের 349 নম্বর হাদিস, হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, কানা আবু যাররিন ইউহাদ্দিসু, আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেছেন, আন্না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ক্বালা ফাফুরিদা আন সাকফি বাইতিহি ওয়া আনা বিমাক্কাতা। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ক্বালা ফাফুরিদা আন সাকফি বাইতিহি ওয়া আনা বিমাক্কাতা। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ওয়া আনা বিমাক্কাতা, আমি একদিন মক্কার একটি ঘরে, অর্থাৎ উম্মে হানির ঘরের মধ্যে আরাম করেছিলাম। আরাম করার পর উপর দিকে চায় দেখি ঘরের ছাদ ফাঁক হয়েছে। মাহতারাম সামিন একরাম, ফাঁক দিয়া ফানাজালা জিবরিল, জিবরাইল আলাইহিস সালাম ঘরের ভিতরে হামাইছেন। জিবরাইল আলাইহিস সালাম দরজা দিয়ে আসতে পারতো, কিন্তু ঘরের ছাদ দিয়া কিসের জন্য আসিয়াছে? ঘরের ছাদ ফাঁক করিয়া কিসের জন্য উম্মে হানি ঘরের ভিতরে আসিয়াছে? এর মতলব হয়েছে যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এই কথা বোঝানো যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে বুঝতে পারে আজকে নিশ্চয় নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে একটি বহুত বড় ঘটনা ঘটবে, আচানক একটি ঘটনা ঘটবে। মাহতারাম সামিন একরাম, এক রেওয়াতের মধ্যে আসছে, জিবরাইল আলাইহিস সালাম নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে উম্মে হানির ঘর থেকে হাতিমে কাবা পর্যন্ত নিয়ে এসে, নেওয়ার পর জিবরাইল আলাইহিস সালাম নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে শোয়াইছে। শোয়ানির পর মাহতারাম সামিন ইকরাম, ফাফারাজা সাদরি, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সিনা মুবারক চাক করলেন। জিবরাইল আলাইহিস সালাম সিনা মুবারক বাহির করলেন, অর্থাৎ দিল, কলিজা যত কিছু ভিতরে আছে সমস্ত বস্তু বাহির করে একটা পাত্রের মধ্যে রাখলেন। আর এই দিল কলিজা কি করলেন? ফাগাসালা বিমা ই জামজাম, জামজামের পানি দিয়ে কি করলেন? ধুইলেন। দেওয়ার পর মাহতারাম সামিন ইকরাম, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, সুম্মা জা বিতাসতিম মিন দাহাবিন মুমতালিআন হিকমাতা ওয়া ঈমানা। তারপর মাহতারাম সামিন ইকরাম, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সম্মুখে সোনার একটি পাত্র আনা হয়েছে, আর এই সোনার পাত্রের মধ্যে মুমতালিআন হিকমাতা ওয়া ঈমানা, হিকমত আর ঈমান ছিল। হযরত জিবরাইল আলাইহিস সালাম কি করলেন? এই ঈমান আর হিকমত কি করলেন? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ভিতরে ঢুকাইয়া, সুম্মা আফরাগাহু সাদরি, অর্থাৎ ঈমান আর হিকমত, আফরাগাহু সাদরি, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সিনার ভিতরে ঢুকাই দিলেন। ঢুকাই দেওয়ার পর মাহতারাম সামিন ইকরাম, সুম্মা আতবাকা, সেলাইয়া দিলেন। আগের মতো কি করলেন? বুকটা কি করলেন? করে দিলেন। আমরা যে দুনিয়ার মধ্যে, এই পৃথিবীর মধ্যে যে বড় বড় ডাক্তাররা অপারেশন করে, এই অপারেশন কোথা থেকে পেয়েছি? এই নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছ থেকে আমরা অপারেশন পেয়েছি। মাহতারাম সামিন ইকরাম, তারপরে আসেন মুসলিম শরীফের মধ্যে। মুসলিম শরীফের 162 নম্বর হাদিস, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, উতিতু বিল বুরাক, আমার কাছে একটি বুরাক আনা হয়েছে। বুরাক এ বারকুনের বহুবচন, বারকুন মানে হচ্ছে বিদ্যুৎ। বিদ্যুৎ যেরকম নাকি কত স্পিড যায়, এই বুরাক মহতারাম সামিন ইকরাম বলেছেন, ইয়াদউ হাফিরাহু ইনদা মুনতাহা তারফিহি, এই বুরাকের চোখের দৃষ্টি যতদূর পর্যন্ত যায়, এই বুরাকে এক খুশ এক কাজ দিলে অত দূর পর্যন্ত যায়। আর বলেছেন মাহতারাম সামিন ইকরাম, এই বুরাক কিরকম ছিল? ওয়াহিয়া দাব্বাতুন আবিয়াদু, এই বুরাক ছিল মাহতারাম সামিন ইকরাম বিলকুল সাদা ছিল, তাবিলুন লম্বা ছিল, ফাউকাল হিমারি মিনাল বাগল, গাধা থেকে বড় ছিল, খাচ্চর থেকে ছোট ছিল এই বুরাক। তারপর মাহতারাম সামিন ইকরাম, জিবরাইল আলাইহিস সালামে বুরাকের মধ্যে উঠাইয়া বাইতুল মুকাদ্দাস অর্থাৎ মসজিদ আকসা, এই মসজিদ আকসা পর্যন্ত নিয়ে গেছে, অর্থাৎ বাইতুল মুকাদ্দাস পর্যন্ত নিয়ে গেছে। বাইতুল মুকাদ্দাস পর্যন্ত নিয়ে অন্য অন্য নবীগণ যখন নামাজ পড়ার জন্য আসে বাইতুল মুকাদ্দাস মধ্যে যে সেওয়ারি দিয়ে আসে, এই সেওয়ারি যে খুঁটির মধ্যে বাঁধছিল, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামে যে বুরাক দিয়া বাইতুল মুকাদ্দাস পর্যন্ত গেছিল, এই বুরাক সেই খুঁটির মধ্যে বাঁধিয়েছে। বান্দার পর মুহতারাম সামিঈন একরাম, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সমস্ত নবীগণ সফ বাঁধেছে নামাজ পড়ার জন্য, দুই রাকাত নফল নামাজ পড়ার জন্য। আর সেই নামাজ ছিল নফল নামাজই ছিল। সফ বাঁধেছে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ও সফ বাঁধিয়েছে নামাজ পড়ার জন্য, কাতার বাঁধিয়েছে। এখন কে নামাজ পড়ায়? জিবরাইল আলাইহিস সালাম কি করলেন? আমার নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি করলেন? হাতের মাঝে দড়ি আগ বাড়ায় দিলেন নামাজ পড়াবার জন্য। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নামাজ পড়াইছেন। নামাজ পড়ানির পর মুহতারাম সামিঈন একরাম, ইসের জন্য সমস্ত নবীর সর্দার হয়েছে আমাদের নবী সাইয়্যিদুল আম্বিয়া, সাইয়্যিদুল মুরসালিন। এসের জন্য আমাদের নবীকে বলে নবীদের সর্দার, সমস্ত দুনিয়ার পৃথিবীর মানুষের সর্দার। মুহতারাম সামিঈন একরাম, আমাদের নবী হয়েছে সমস্ত নবীর আম্বিয়াদের ইমামতি করলেন আমাদের নবী। এসের জন্য আমাদের নবীকে বলে সাইয়্যিদুল মুরসালিন, সমস্ত নবীর সর্দার বলে বলে, সমস্ত নবীর আম্বিয়া বলে নবী বলে বলেন, সমস্ত আম্বিয়ার নবী বলে বলেন। মুহতারাম সামিঈন একরাম, তারপরে বুরাকের মধ্যে উঠাইলেন। তারপরে কি করলেন? মসজিদ আকসা থেকে বাহির করিয়া জিবরাইল আলাইহিস সালাম কি করলেন? দুইটা বস্তু বিশ্ব নবীর সামনে রাখলেন। একটা আছে দুধের পিয়ালা, আরেকটি হয়েছে মদের পিয়ালা। দেওয়ার পর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আপনি হাতের মধ্যে নেন, কোনটা আপনার পছন্দ হয়? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুধের পেয়ালা নিলেন। জিবরাইল সালাম বলেছেন, ও বিশ্ব নবী, আজকে যদি আপনি দুধের পেয়ালা না নিয়ে যদি মদের পেয়ালা নিতেন, আজকে আপনার সারা উম্মত কিন্তু মদ পান করতো, খারাপি করতো। কিন্তু আপনি যেই দুধের পেয়ালা নিয়েছেন, আপনার সমস্ত উম্মতের জন্য আপনার বহুত ভালো হয়েছে। আপনার উম্মত কখনো খারাপ রাস্তা যাবে না। তারপর মুহতারাম সামিঈন একরাম কি করলেন? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সম্মুখে এই বুরাক আনিয়ে দিলেন। জিবরাইল আলাইহিস সালাম বুরাকের মধ্যে উঠলেন। জিবরাইল আলাইহিস সালাম মুহতারাম সামিঈন প্রথম আসমানে নিয়ে গেলেন। সুম্মা আরাদা ইলা সামাইল আউয়াল, প্রথম আসমানে নিয়ে গেলেন। প্রথম আসমানে নেওয়ার পর মুহতারাম সামিঈন একরাম, জিবরাইল আলাইহিস সালাম প্রথম আসমানের দারোয়ানের কাছে বললেন, ফাস্তাফতাহ, প্রথম আসমানের দরজা খোলার জন্য অনুমতি চাইলেন। প্রথম আসমানের দরজার দারোয়ানে বললেন, ফাকিলা মান হাদা, প্রথম আসমানের দারোয়ানে বললেন, মান হাদা, তুমি কে? জিবরাইল আলাইহিস সালাম বলেন, আনা জিবরিল, আমি জিবরাইল আলাইহিস সালাম। মান মাআকা, তোমার সাথে ওই ব্যক্তি কে? হযরত জিবরাইল আলাইহিস সালাম বলেন, ওই ব্যক্তি হচ্ছে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ওই ব্যক্তি হয়েছে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তোমাকে ওই ব্যক্তিকে আনার জন্য ইজাজত দেওয়া হয়েছে? এখানে আনার জন্য ইজাজত দেওয়া হয়েছে? জিবরাইল আলাইহিস সালাম বলেছেন, হ্যাঁ, আমাকে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে এখানে পর্যন্ত আনার জন্য ইজাজত দেওয়া হয়েছে। তারপর দরজা খুলে দিলেন। দরজা খুলে দেওয়ার পর মহতারাম সামিন ইকরাম গিয়া দেখে যে আদম আলাইহিস সালাম, আদম আলাইহিস সালামের ডান দিকে মানুষ, মানুষের আকৃতি, বাঁ দিকে মানুষের আকৃতি। যখন ডান দিকে চাই আদম আলাইহিস সালাম মহতারাম সামিন কান্দে, যখন বাঁ দিকে চাই, যখন ডান দিকে চাই তখন মহতারাম সামিন ইকরাম হাসে, যখন বাঁ দিকে চাই তখন মহতারাম সামিন কান্দে। আমার বিশ্ব নবী বলেছেন, ওই ব্যক্তিকে, ও জিবরাইল, ওই ব্যক্তিকে? জিবরাইল আলাইহিস সালাম বলেছেন, ওই ব্যক্তি আদম আলাইহিস সালাম, প্রথম নবী আদম আলাইহিস সালাম। আদম আলাইহিস সালাম মহতারাম সামিন ইকরাম এসের জন্য বলেছেন, যে ব্যক্তি নাকি কাল কিয়ামতের দিন ডাইন দিকে হবে, যে ব্যক্তি নাকি আল্লাহ তাআলা তার ডান দিকে ডাকবেন ওই ব্যক্তি জান্নাতি, আর যে ব্যক্তিকে নাকি আল্লাহ তাআলা বাঁ দিকে ডাকবেন হাসরের ময়দানের দিন, ওই ব্যক্তি হবে জাহান্নামী। আমার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আদম আলাইহিস সালামে বলেছেন, সালাম দিয়েছেন। আদম আলাইহিস সালাম বলেছেন, নি'মা ইবনুস সালিহ, এই যেন হচ্ছে আমার নেককার বেটা। আদম আলাইহিস সালাম বেটা বলে বলেছেন। আর বলেছেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে আমাকে আদম আলাইহিস সালাম করেছেন। ফারহাবা দাআলি বিল খাইর, মারহাবা বলেছেন, ভালাইয়ের ধোয়া দিয়েছেন। তারপর মাতরাম সামিন ইকরাম সুম্মা আরদ ইলা সামা ইসালিস, দুই নম্বর আসমান নিয়ে গেল। দুই নম্বর আসমানে নেওয়ার পর জিবরাইল আলাইহিস সালামে বলল, ফাস্তাফতাহ, দুই নম্বর আসমানের দারোয়ানকে বলল, দরজা খোলার অনুমতি চাইল। দুই নম্বর দরজার আসমানের দারোয়ানে বলল, ফাকিলা, তিনি বলল, মান হাদা, তুমি কে? জিবরাইল সালাম বলেছেন, আনা জিবরিলু, আমি জিবরাইল আলাইহিস সালাম। তারপর মহতারাম সামিন ইকরাম বলেছেন, মান মাআকা, তোমার সাথে ওই ব্যক্তি কে? বলেছেন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। ওই ব্যক্তি কি তোমার কাছে এখানে আনার জন্য ইজাজত দিয়েছে? হ্যাঁ, এখানে আনার জন্য ইজাজত দিয়েছে। তারপর মহতারাম সামিন ইকরাম দরজা খুলে দিয়েছেন। দরজা খুলে দেওয়ার পর গিয়া দেখে ঈসা আলাইহিস সালাম। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রশ্ন করলো জিবরাইলকে, ও জিবরাইল, ওই ব্যক্তি কে? তিনি বললেন যে ঈসা আলাইহিস সালাম, ওই ব্যক্তি একদিন আপনার উম্মত হয়ে দুনিয়ার মধ্যে যাবেন। ঈসা নবী একদিন আপনার উম্মত হয়ে দুনিয়ার মধ্যে যাবেন। আর ঈসা আলাইহিস সালাম বলেছেন, নিমা নাবিয়্যুস সালিহ, ওই ব্যক্তি হচ্ছে মাহতারাম সামিন ইকরাম নেককার নবী, ভালো নবী। আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ফারাহাবা দাআলি বিল খাইর, আমাকে ঈসা আলাইহিস সালাম করেছে, মারহাবা দিয়েছে, আমার জন্য ভালাই দোয়া করেছে। তারপরে মুহতারাম সামিন ইকরাম, সুম্মা আরাদা ইলা সামাইস সালিস, 4 নম্বর আসমানে লয়ে গেল। 4 নম্বর আসমানে লয়ে যাওয়ার পর জিবরাইল আলাইহিস সালাম আল্লাহ তাআলা প্রথম 3 নম্বর আসমানের দারোয়ানের কাছে ফাস্তাফতা, দরজা খোলার অনুমতি চাইল। 3 নম্বর আসমানের দারোয়ানে বলল, ফাকিলা, তিনি বলল, মান হাদা, তুমি কে? জিবরাইল বলল, আনা জিবরিলু, আমি জিবরাইল আলাইহিস সালাম। মান মাআকা, তোমার সাথে ওই ব্যক্তি কে? জিবরাইল আলাইহিস সালাম বলেছেন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তোমাকে আনার জন্য কি ইজাজত দিয়েছে? ওই ব্যক্তিকে এখান পর্যন্ত আনার জন্য ইজাজত দিয়েছে? তিনি বলেছেন, হ্যাঁ হ্যাঁ, আমাকে ওই ব্যক্তিকে এখান পর্যন্ত আনার জন্য ইজাজত দিয়েছে। তা দরজা খুলিয়া দিয়েছেন। দরজা খুলে দেওয়ার পর মুহতারাম সামনে গেছে ইউসুফ আলাইহিস সালাম। জিবরাইলকে বলল, বিশ্ব নবী, ওই ব্যক্তিকে বললেন ইউসুফ নবী। আর ইউসুফ নবী মুহতারাম সামনে কত সুন্দর ছিল, দুনিয়ার আধা সুন্দর বলেছেন ইউসুফ আলাইহিস সালামের ছিল। কিন্তু মুহতারাম সামিন ইকরাম, আমাদের নবী এর থেকে আরো সুন্দর হবে, এর থেকে আরো সুন্দর ছিল। আমাদের নবী এর থেকে আরো সুন্দর ছিল। আমাদের নবী ছিল পূর্ণিমার চাঁদের মতো সুন্দর ছিল। ইউসুফ আলাইহিস সালামের থেকে সুন্দর আমাদের নবী ছিল মুহতারাম সামিন ইকরাম। আর ইউসুফ আলাইহিস সালাম বলেছেন, নিমা নাবিয়্যুস সালেহ, এই জন হয়েছে মুহতারাম সামিন ইকরাম, তাই প্রশংসা করেছেন, এই জন হয়েছে নেককার নবী, ভালো নবী বলেছেন মুহতারাম সামিন ইকরাম। আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ফারাহাবা, আমাকে মারহাবা দিয়েছে, দাআলি বিল খাইর, আমার জন্য বালাই দোয়া করেছে। তারপর মুহতারাম সামিন ইকরাম, সুম্মা আরাদা ইলা সামাইর রাবি, সুম্মা আরাদা ইলা সামাইর রাবি, 4 নম্বর আসমানে গেল, নিয়ে গেল। নিয়ে যাওয়ার পর 4 নম্বর আসমানের মধ্যেও 4 নম্বর আসমানের দারোয়ানের কাছে দরজা খুলে ইজাজত চাইল। আর 4 নম্বর আসমানের দারোয়ানে বলল, মান হাদা, ওই ব্যক্তি কে, তুমি কে? তিনি বললেন, আমি জিবরাইল আলাইহিস সালাম। তারপরে বললো, তোমার সাথে ওই ব্যক্তি কে? মান মাকা? বললেন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। ওই ব্যক্তিকে তোমার কাছে এখানে আনার ইজাজত দিয়েছে? এই ব্যক্তিকে এখানে আনার কি ইজাজত দিয়েছে? জিবরাইল আলাইহিস সালাম বলেছেন, হ্যাঁ, এখানে আনার জন্য ইজাজত দিয়েছে। তারপর মুহতারাম সামিন ইকরাম দরজা খুলে দিয়েছেন, 4 নম্বর আসমান পাইছেন হযরত ইদ্রিস আলাইহিস সালামকে। ইদ্রিস আলাইহিস সালাম এক কথাই বলল, নি'মা ইবনু সালেহ, ওই ব্যক্তি হচ্ছে নেক নবী, ভালো নবী।
তারপরে গেল মুহতারাম সামিন ইকরাম 5 নম্বর আসমানের মধ্যে গেল। 5 নম্বর আসমানের মধ্যে পর এই দরজা খোলার অনুমতি চাইছে জিবরাইল আলাইহিস সালাম। ওই 5 নম্বর আসমান দারোয়ানি বলল, হ্যাঁ, মান হাদা, তুমি কে? তিনি বলল, আমি জিবরাইল আলাইহিস সালাম। জিবরাইল আলাইহিস সালামের কাছে বলল যে মান মাকা, তোমার সাথে ওই ব্যক্তিকে? জিবরাইল আলাইহিস সালাম বলল, ওই নিয়ে হচ্ছে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। এখানে আনার ইজাজত দিয়েছে? হ্যাঁ দিয়েছে। তারপরে মহতরম সামিন ইকরাম দরজা খুলে দিল। 5 নম্বর আসমানের মধ্যে পাইল মহতরম সামিন ইকরাম হযরতে হারুন আলাইহিস সালামকে। গেল 6 নম্বর আসমানের মধ্যে মহতরম সামিন ইকরাম হারুন আলাইহিস সালাম এই বিশ্বনবীর তারিফ করেছেন, প্রশংসা করেছেন। গেল 6 নম্বর আসমানের মধ্যে। 6 নম্বর আসমানে যাওয়ার পর মহতরম সামিন ইকরাম ফাস্তাফতা জিবরাইল 6 নম্বর আসমানের দারোয়ানের কাছে দরজা খোলার ইজাজত চাইল। তিনি বলল, ফাকিলা মান হাদা, দারোয়ানি বলল, ওই তুমি কে? বিশ্বনবী জিবরাইল বলল, আনা জিবরিল, আমি জিবরাইল আলাইহিস সালাম। মান মাআকা, তোমার সাথে ওই ব্যক্তি কে? বলেছেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। ওই ব্যক্তিকে এখানে আনার ইজাজত দিয়েছে? হ্যাঁ দিয়েছে। তারপরে মুহাম্মদ সাল্লাম দরজা খুলে দিল। দরজা খুলে দেওয়ার পর গিয়ে দেখে হযরত মুসা আলাইহিস সালাম। বলেছেন, হে জিবরাইল, ওই ব্যক্তি কে? জিবরাইল সালাম বলেছেন, এই নিয়ে হচ্ছে মুসা আলাইহিস সালাম। তারপর মুহতারাম সালাম আলাইকুম 7 নম্বর আসমানে গেল। 7 নম্বর আসমানে যাওয়ার পর দরজা খোলার অনুমতি চাইল। ফাস্তাফতাহ, দরজা খোলার অনুমতি চাইল জিবরাইল আলাইহিস সালাম। মাহতারাম সালাম আলাইকুম দরজা 6 নম্বর 7 নম্বর আসমানের দারোয়ানে বলল, মান হাদা, তুমি কে? জিবরাইল সালাম বলল, আনা জিবরিল, আমি জিবরাইল আলাইহিস সালাম। তারপর বলল, মান মাকা, তোমার সাথে ওই ব্যক্তিকে? জিবরাইল আলাইহিস সালাম বলে, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। ওই ব্যক্তিকে এখানে আনার জন্য ইজাজত দিয়েছে? তিনি বলল, হ্যাঁ, ওই ব্যক্তিকে এখানে আনার জন্য ইজাজত দিয়েছে। তারপর মাহতারাম সামিন ইকরাম 7 নম্বর আসমানের দরজা খুলে দিল। 7 নম্বর আসমানের দরজা খুলে দেওয়ার পর পাইল ইব্রাহিম আলাইহিস সালামকে। ইব্রাহিম আলাইহিস সালাম বাইতুল মামুর, 7 নম্বর আসমানের মধ্যে বাইতুল মামুর। এই বাইতুল মামুরের মধ্যে কইছে দেওয়ালের মধ্যে ডেলাতে বসে রয়েছে। আর এই বাইতুল মামুর হচ্ছে মাহতারাম সামিন ইকরাম বাইতুল্লাহ শরীফ, সিধা সিধা 7 নম্বর আসমানের মধ্যে বাইতুল মামুর। এই বাইতুল মামুরের মধ্যে মাহতারাম সামিন ইকরাম প্রত্যেক দিন 70,000 ফিরিস্তা করে তোয়াফ করে। যখন পৃথিবীর মধ্যে যেরকম নাকি মানুষের তোয়াফ করে, আর বাইতুল মামুরের মধ্যে প্রত্যেক দিন 70,000 ফিরিস্তা তোয়াফ করে। একবার যারা নাকি তোয়াফ করে, আরেকবার তিনি বাইরে আসতে পারে না। ইব্রাহিম আলাইহিস সালাম মাহতারাম সামিন ইকরাম ইব্রাহিম সালামের কাছে বহুত ছোট ছোট ছেলেরা খেলাধুলা করতেছে। বেশরে বলে ওই ব্যক্তিকে, জিবরাইল বলে ইব্রাহিম আলাইহিস সালাম, তিনার কাছে অত ছোট ছোট সন্তান কিসের জন্য? জিবরাইল আলাইহিস সালাম বলল, যে ব্যক্তি নাকি দুনিয়ার মধ্যে ইরাদা করছিল, ইয়াকিন করছিল যে আমার সন্তানকে আমি মাদ্রাসায় পড়াইবো, কিন্তু মারা গিয়েছে ছোটতে বা পেটের মধ্যে মারা গিয়েছে, হ্যাঁ তিনাদেরকে হযরত ইব্রাহিম আলাইহিস সালাম করে লেখাপড়া করাই।
মাহতারাম সামিন ইকরাম, ইব্রাহিম আলাইহিস সালামে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সালাম দিয়া বলল, নি'মা ইবনু সালিহ বা নবী সালিহ, এই যে নেক নবী, বিশ্বনবী তুমি আসিয়াছ, আমি তোমাকে কয়েকটি কথা বলি। 1 নম্বর এসে তুমি যখন এখান থেকে দুনিয়ার মধ্যে তোমার উম্মতের কাছে যাবা, তোমার প্রথম তুমি উম্মতুকা মিন্নি সালামুন, তোমার উম্মতকে আমার তরফ থেকে সালাম জানাইবা। 2 নম্বর বলেছে ইন্নাল জান্নাত তাইয়্যিবাতুত তুরবা, ইন্নাল জান্নাতা তাইয়্যিবাতুত তুরবা, যে জান্নাতের মধ্যে যে মাটি বহুত সুগন্ধি মাটি। 3 নম্বর আযাবাতুল মা, জান্নাতের পানি হয়েছে মাহতারাম সামিন ইকরাম বহুত মিষ্টি পানি। 4 নম্বর বলেছে জান্নাতের মধ্যে এরকম একটি জায়গা আছে, খালি জায়গা আছে, যে জায়গার মধ্যে তোমার উম্মতে বলবা, গিয়া বলবা যে এই জায়গার মধ্যে গাছ লাগানোর জন্য। আর এই গাছ হয়েছে কি, ইব্রাহিম আলাইহিস সালাম বলেছেন সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার, সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার, সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ ওয়ালা ইলাহা ইল্লাল্লাহ আল্লাহু আকবার। যে ব্যক্তি কি পড়বে, একবার পড়বে মুহতারাম সামিন ইকরাম, ওই ব্যক্তি জান্নাতের মধ্যে একটি গাছ লাগাইল। এর জন্য মুহতারাম সামিন ইকরাম, এই চারটা কলিমা আমরা বেশি বেশি আমরা দুনিয়ার মধ্যে পৃথিবীর মধ্যে পড়তে লাগে। যদি আমি একবার পড়ে নেই, আমি একটা গাছ লাগাইলাম জান্নাতের মধ্যে। মাহতারাম সামিন ইকরাম, তারপর জিবরাইল আলাইহিস সালাম তারপরে গেলেন মুহতারাম সামিন সিদরাতুল মুনতাহা, শেষ সীমানার মধ্যে গেলেন। সিদরাতুল বগরি গাছ, বড়ই গাছ আর মুনতাহা শেষ সীমা, শেষ সীমা পর্যন্ত গেলেন। সেইখানে একটি বগরি গাছ আছে, আর এই বড়ই গাছ এর পাতা হয়েছে হাতির কানের মতো, আর একটা একটা বড়ই হয় কলসির মতো। মাহতারাম সামিন ইকরাম, তারপর জিবরাইল সালাম আর যেতে পারে না, বলেছেন আর অল্প যদি যায় জিবরাইল সালাম, এরপরে যদি যায় জিবরাইল সালাম পইরা সারকার হয়ে যাবে। এসার জন্য জিবরাইল সালাম আসে গেছে। আমার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই বোরাক থুইয়া রফ রফা এটা আমাদের উঠিয়া আল্লাহর কাছে গেলেন। আল্লাহর কাছে যাওয়ার পর মাহতারাম সামিন ইকরাম আল্লাহর কাছে কথাবার্তা বললেন। কথাবার্তা বলিয়া মাহতারাম সামিন ইকরাম 50 ওয়াক্ত নামাজ আনিয়েছেন। আল্লাহর কাছ থেকে 50 ওয়াক্ত নামাজ আনিয়েছেন। 50 ওয়াক্ত নামাজ আনার পর যখন 6 নম্বর আসমানের মধ্যে আসছেন, আল্লাহর কাছে আল্লাহর সাথে কথা বলিয়া যখন মাহতারাম সামিন ইকরাম 6 নম্বর আসমানের মধ্যে আসলেন, আসার পর তো মুসা আলাইহিস সালাম পাইছেন। মুসা আলাইহিস সালাম বলেছেন, ও বিশ্ব নবী, আল্লাহর কাছ থেকে তুমি কি আনিয়েছ? আমার নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আমি আল্লাহর কাছ থেকে 50 ওয়াক্ত নামাজ আনিয়েছি। আল্লাহ তাআলা আমাকে 50 ওয়াক্ত নামাজ দিয়েছে, 6 মাস রোজা দিয়েছে। মাহতারাম সামিন ইকরাম, মুসা আলাইহিস সালাম বলেছেন, ও বিশ্ব নবী, আল্লাহর কাছ থেকে তুমি 50 ওয়াক্ত নামাজ আনিয়েছ, আল্লাহ তোমাকে 50 ওয়াক্ত নামাজ দিয়েছে। আমি উম্মত চলে আমার অভ্যাস আছে, আমার উম্মত ছিল, আমার উম্মতে দুই ওয়াক্ত নামাজ পড়তে পারছে না, দুই ওয়াক্ত নামাজ মুহতারাম সামিইন একরাম, দুই রাকাত নামাজ পড়তে পারছে না, কিন্তু তোমার উম্মতে কমজোর হবে, তোমার আখির নবীর উম্মত কমজোর হবে, তোমার উম্মতে 50 ওয়াক্ত নামাজ কিভাবে পড়বে? এসের জন্য মুহতারাম সামিইন একরাম, তুমি যাও আল্লাহর কাছ থেকে তুমি নামাজ কমাই আনো। বিশ্বনবী গেছে, যাওয়ার পর মুহতারাম সামিইন একরাম পাঁচ ওয়াক্ত নামাজ কমাই আনছেন। মুসা আলাইহিস সালাম বলেন, ও বিশ্বনবী, কত রাকাত নামাজ তুমি কমাই আনছো? পাঁচ ওয়াক্ত নামাজ কমাই আনছি। বলেছেন, হবে না, তুমি আরো কমাইতে হবে। এরকম যাওয়া আওয়া মুহতারাম সামিইন একরাম নবার গিয়েছেন। নবার যাওয়ার পর 45 ওয়াক্ত নামাজ কমাইছেন, লাস্ট পর্যন্ত পাঁচ ওয়াক্ত নামাজ রাখিয়েছেন। তারপরে মুসা আলাইহিস সালাম বলেছেন, তুমি আবার যাও, আরো কমাই আনো। আমার বলেছেন, আমার লাজ করে, বারবার যাওয়া আমার লাজ করে, আমি আর যাইতে পারবো না। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন, ও বিশ্ব নবী, দয়ার নবী আমার বান্দা, আমি তোমার মনের ভাব জানি। তোমার উম্মতে যদি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, 50 ওয়াক্ত নামাজ পড়ে, তুমি সওয়াব, অর্থাৎ সওয়াব তোমার উম্মতে পাইবে। মুহতারাম সামিইন একরাম, এসের জন্য বলেছেন মুহতারাম সামিইন একরাম, যে ব্যক্তি নাকি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, আল্লাহ তাআলা ওই ব্যক্তির আমলনামার মধ্যে 50 ওয়াক্ত নামাজের সওয়াব আল্লাহ তাআলা দান করেন। এই নামাজ আছে মুহতারাম সামিইন একরাম, আসসালাতু মি'রাজুল মুমিনিন। নামাজ আছে মুহতারাম সামিইন একরাম মুমিনের জন্য মেরাজ। এই নামাজ যে ব্যক্তি নাকি আদায় করবে মুহতারাম সামিইন একরাম, যখন মানুষ নামাজের মধ্যে খাড়া হয়ে যায়, আল্লাহ তাআলার সাথে ওই ব্যক্তি কথাবার্তা হয়। যখন মুহতারাম সামিইন একরাম ওই ব্যক্তি আল্লাহর সম্মুখে কোনো ধরনের পর্দা না থাকে। আবার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, জিবরাইল হাদিস, أن تعبد الله كأنك تراه فإن لم تكن تراه فإنه يراك। أن تعبد الله, দুনিয়ার মানুষ, তোমরা আল্লাহর ইবাদত করো, এরকম ইবাদত করো, তোমরা আল্লাহ তাআলাকে দেখতাছো। যদি এরকম যদি না হয়, এরকম ইবাদত করো যাতে তোমাদেরকে আল্লাহ তাআলা দেখতাছে। মুহতারাম সামিইন একরাম, কমসে কম তোমরা এরকম ভাবে কি করো, তোমরা ইবাদত করো। মুহতারাম সামিইন একরাম, নামাজ আছে, বাইনাল আবদি ওয়াল কুফরি তারকুস সালাহ। নামাজ আছে মুহতারাম সামিইন একরাম, মুসলমান ওয়া মুসলিমের পার্থক্য হচ্ছে একমাত্র নামাজ। এই নামাজ হচ্ছে মুহতারাম সামিইন একরাম, আসসালাতু ইমাদুদ্দিন। যে ব্যক্তি কি নামাজ কায়েম করে, ব্যক্তি দ্বীনকে কায়েম করলো। মান হাদামাহা ফাকাদ হাদামুদ্দিন, আসসালাতু ইমাদুদ্দিন। ওয়া মান আকামা ফাকাদ আকামুদ্দিন। যে ব্যক্তি নামাজ কায়েম করলো, ওই ব্যক্তি দ্বীনকে কায়েম করলো। ওয়া মান হাদামাহা ফাকাদ হাদামুদ্দিন। যে ব্যক্তি নামাজকে বরবাদ করে দিল, নামাজ পড়লো না, ওই ব্যক্তি মুহতারাম সামিইন একরাম দ্বীনকে বরবাদ করে দিল। এসের জন্য বলেছেন মুহতারাম সামিইন একরাম, প্রথমে হাশর নশর দিন, যেদিনকে হাশর নশর হবে, প্রথম আল্লাহ তাআলা মানুষের নামাজের বিষয় নিয়ে হিসাব কিতাব লবে। মুহতারাম সামিইন একরাম, মুহতারাম সামিইন একরাম, আমি আপনাদের সম্মুখে মেরাজের ঘটনা বলেছি।
মেরাজ সত্য। যদি কোনো মানুষ মুহতারাম সামিঈন ইকরাম ইনকার করে, ওই ব্যক্তি অমুসলিম হয়ে যাবে, ইসলাম থেকে খারিজ হয়ে যাবে। এসব আমাদের সত্য বলে আমরা ভাবতে হবে, বিশ্বাস করতে লাগবে। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।